শনি বুধের বিরল যোগে খুলছে ভাগ্যের দরজা, 4 রাশির জন্য অর্থলাভ ও আসছে সাফল্য। শনিকে কর্ম ও ন্যায়ের দেবতা বলা হয়। সাধারণত মানুষের মনে এই ভয় যে শনির অবস্থান পরিবর্তন হলে সে আরও সমস্যা সৃষ্টি করবে, কিন্তু সেই রকম নয়। শনিদেব যদি কাউকে আশীর্বাদ করেন তাহলে তিনি একজন দরিদ্রকে রাজায় পরিণত করতে পারেন। শনি বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন এবং 13ই জুলাই একই রাশিতে বক্রী হবেন। শনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। তিনি মানুষকে তাদের কর্ম অনুসারে ফল দিতে শুরু করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন দুটি গ্রহ একে অপরের থেকে দ্বাদশ ও দ্বিতীয় স্থানে অবস্থান করে, একে অপরের থেকে 30 ডিগ্রি দূরত্বে চলাচল করে, তখন দ্বিদ্বাদশ যোগ তৈরি হয়। এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে শনি বুধ এমনই এক বিরল দ্বিদ্বাদশ যোগ তৈরি করেছে। এই বিরল যোগে জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বড় পরিবর্তন। অর্থ ও কর্মক্ষেত্রে মিলবে সাফল্য। জেনে নিন কোন রাশির জাতক জাতিকারা এই সময় সবথেকে বেশি লাভবান হবে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশি এই সময় লাভবান হতে চলেছে। কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি ও কুম্ভ রাশি। নমস্কার, আমি Astro jayanti 1M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। কন্যা রাশির জন্য এই যোগ সবচেয়ে শুভ। শনি বুধের দ্বিদ্বাদশ যোগ কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এই রাশির জাতকদের জন্য এই সময় চাকরি ও ব্যবসার উন্নতির প্রবল যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসাতেও অর্থ উপার্জনের একাধিক সুযোগ আসবে। তুলা রাশির সমস্যার অবসান হবে এই সময়। তুলা রাশির জাতকেরা এই সময় দীর্ঘদিনের সমস্যা থেকে মুক্তি পাবেন। কর্মপদ্ধতিতে ইতিবাচক পরিবর্তন আসবে। সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য শুভ হবে এই সময়। জমিজমা সংক্রান্ত সমস্যাও মিটে যেতে পারে এই সময়। মকর রাশির পারিবারিক সুখ আসবে এই সময়। মকর রাশির জাতকরা এই সময় ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। পরিবারের সঙ্গে সময় কাটবে সুন্দরভাবে। পরীক্ষায় মিলবে সাফল্য। বাবার সহায়তা পাওয়া যাবে। যাত্রার সম্ভাবনা রয়েছে ও সন্তানের আগমন ঘটতে পারে বুধ শনির দ্বিদ্বাদশ বিরল যোগের ফলে।
কুম্ভ রাশির জাতকদের সাফল্য। কুম্ভ রাশির জাতকরা বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে মানসিক শান্তি পাবেন, জীবনে আনন্দ আসবে, সব ক্ষেত্রে সাফল্য মিলবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে সময় হবে অত্যন্ত ইতিবাচক।
শনি বুধের দ্বিদ্বাদশ বিরল যোগের ফলে ভাগ্য বদলাতে পারে এই চার রাশির জাতকদের। কর্মক্ষেত্রে হোক বা আর্থিক জীবনে সর্বত্রই সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময়কে কাজে লাগাতে পারলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। ফল হতে পারে বাড়ি বা সম্পত্তি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। এর পাশাপাশি আপনি সরকারের কাছ থেকেও সুবিধা পেতে পারেন। শনি বুধের দ্বিদ্বাদশ যোগের ফলে কোন কোন রাশি উপকৃত হবেন, কিভাবে হবেন, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।